আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটা জিনিস দেখাবো যেটা দেখার পর হয়তো আপনাদের ইচ্ছা শক্তি অনেক গুণ বেড়ে যাবে। কি ইচ্ছা শক্তি? সেটা হলো সফল হওয়ার। দেখাচ্ছি, ওই যে দেখা যায়, ওই যে আমার পিছনে একটা ওয়াল, ওয়ালের উপরে গাছটা উপর দিকে উঠছে। হ্যাঁ, তো ওই গাছটা কিন্তু মূলত নিচের এই যে যারা সেকেন্ড ফ্লোরে থাকে ওরা বারান্দায় এই গাছটা লাগিয়েছে। তো এই গাছটা দেখানোর একটা কারণ আছে। হ্যাঁ, দেখেন গাছটা কিভাবে সুন্দর নিজে থেকে উপরে উঠছে গাছটা। এটাতে কিন্তু কোনো সাপোর্ট দেওয়া হয় নাই। নর্মালি আমরা যে গাছগুলো লাগাই ওইগুলো কিন্তু আমরা জাংলা বলেন অথবা রশি দড়ি যে কোনো একটা জিনিস দিয়ে এটা আমরা উপরে ওঠার জন্য সাহায্য করি, মানে সাপোর্ট। কিন্তু ওই গাছটাকে কোনো সাপোর্ট দেওয়া হয়নি, তারপরও ওটা উপরে উঠছে। কারণ কি জানেন? ওটার উপরে ওঠার প্রবল ইচ্ছা শক্তি ছিল। তো আমাদেরও কিছু কিছু মানুষ আছে, আমি না, আমার ইচ্ছা শক্তির ডিপার্টমেন্ট একেবারেই জিরো। মানে এই গাছটা মূলত দেখানোর কারণ হলো কি জানেন, যদি কেউ উপরে উঠতে চায়, প্রবল ইচ্ছা শক্তি কারো থাকে, তাহলে সেই মানুষ বা যে কোনো কিছু বলেন, তাকে কেউ বাধা দিয়ে আটকিয়ে রাখতে পারে না। তো যার উপরে ওঠার সে হাজারো বাধা পেরিয়ে উপরে উঠবেই। অনেকে আবার এখন আমাকে বলবেন যে আপনি এত জ্ঞানী গুণীর কথা বলছেন, আপনি কি করেছেন জীবনে? কিছুই করি নাই, কারণ আমার ওই প্রবল ইচ্ছা শক্তিই নাই। প্রবল ইচ্ছা শক্তি থাকলে মানুষ পারে না এমন কোনো কাজ নেই। তো এটা দেখানোর মূল উদ্দেশ্য হলো এটা, আমি ছাদে আসলে এই গাছটার দিকে দেখি, আর এই গাছটা দেখে আমি অনেকটাই অনুপ্রেরিত হই, মানে অনুপ্রেরিত হই যে মানুষ যদি চায় তাহলে সব কিছু করতে পারে, মানুষ দ্বারা সব কিছু সম্ভব। আমি আপনাদের আরেকটা গাছ দেখাবো, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, এই যে এইখানে আমরা একটা পুঁইশাক গাছ লাগিয়েছি। এই গাছটাকে কিন্তু আমরা সাপোর্ট করেছি। সাপোর্ট বলতে এই যে এটা, মানে এটা উপরে ওঠার পর এটা ধরে উপরে উঠতে পারে। হ্যাঁ, এটা হলো সাপোর্ট করেছি আমরা। তো এটার সাপোর্টিং হ্যান্ড, এই গাছটার যদি সাপোর্টিং হ্যান্ড বলা হয় তাহলে এটা আমরা। আর ওই যে গাছটা দেখালাম, হ্যাঁ, ওই গাছটা কিন্তু কোনো সাপোর্টবিহীন, মানে সাপোর্ট ছাড়া ওই গাছটা উপরের দিকে উঠছে, কারণ ওই গাছটার প্রবল ইচ্ছা শক্তি আছে উপরে ওঠার। এখন এই গাছটা দেখে আমি নিজে উৎসাহিত হই যে আসলে মানুষ চেষ্টা করলে পারে না এমন কোনো কাজ নেই। কেউ যদি উপরে উঠতে চায় তাহলে কেউ পারে না তাকে আটকিয়ে রাখতে, কিন্তু মানুষের ইচ্ছা শক্তি থাকতে হবে। জীবনে সাপোর্ট ছাড়াও অনেক কিছু করা যায় যদি নিজের ভেতরে সেই ইচ্ছা শক্তিটা থাকে। অনেক সময় আমরা ভেঙে পড়ি যে আমাকে সাপোর্ট করার মতো কেউ নাই। নিজের মনকে যদি আমরা বলি যে না, আমি নিজে থেকে উপরে উঠবো, আমার ইচ্ছা শক্তি আছে উপরে ওঠার, আমি চেষ্টা করব, চেষ্টার উপরে কোনো কিছুই নেই, মানুষ পারে না এমন কোনো কাজ নেই।
আসলে আমি যে কথাগুলো বলি এগুলো কাউকে জ্ঞান দেওয়ার জন্য না, এটা সম্পূর্ণ ভালো লাগা থেকে বলি। আমাকে ছাড়া অনেক মানুষ অনেক জ্ঞানী আছে, কিন্তু আমি মোটেই জ্ঞানী না, আমি কখনোই বলি না। অনেকে ভাবে যে আমি জ্ঞান দিই, আসলে জ্ঞান দিই না, এটা আমার ভালো লাগা থেকে বলি। কেউ যদি ভাবে জ্ঞান দিই তাহলে জ্ঞান দেওয়া এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, বাট আমার কাউকে কোনো কিছু শেখানোর উদ্দেশ্যে বা কোনো কিছু জ্ঞান দেওয়ার উদ্দেশ্যে আমি কোনো কথা বলি না। এটা জাস্ট ভালো লাগা থেকে আমি বলি, আমার ভালো লাগে তাই, কারণ আমার থেকে সবাই অনেক বেশি জ্ঞানী।